ক্রিকেট ভক্তরা প্রস্তুত তো? বিপিএল দু হাজার পঁচিশ আসন্ন, আর এবার ফরচুন বরিশাল নিয়ে এসেছে এক ঝাঁক তারকা বিদেশি খেলোয়াড়। এই দলে এমন কিছু নাম রয়েছে যাদের দেখলে যে কোনো ক্রিকেট ভক্ত রোমাঞ্চিত হবে। চলুন জেনে নেই বরিশালের এই দুর্দান্ত স্কোয়াডে বিদেশি তারকারা কারা। পাকিস্তানের গতির ঝড় শাহীন শাহ আফ্রিদি ফরচুন বরিশালের প্রধান অস্ত্র। তার বিধ্বংসী ইয়র্কার আর গতির বোলিং বিপিএলে প্রতিপক্ষদের জন্যই হবে দুঃস্বপ্ন। বরিশালের হয়ে মাঠে নামলে তাকে আটকানো কি আদৌ সম্ভব হবে? এরপর আসি আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবীর কথায়। ব্যাটিংয়ের ধারাবাহিকতা আর স্পিন বোলিংয়ে তার জাদু দেখার জন্য মুখিয়ে থাকবে বরিশাল ভক্তরা। দলে ভারসাম্য আনতে তার অবদান হবে অতুলনীয়। ইংল্যান্ডের দুই তারকা ডেভিড মালান এবং জেমস ফুলার। মালানের কথা তো সবাই জানেন, টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তার নাম অনেকদিন ধরে শীর্ষে ছিল। আর জেমস ফুলার দলে আনবেন ফিনিশারের ক্ষমতা এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে কার্যকর অলরাউন্ড পারফরমেন্স। শ্রীলঙ্কার তরুণ তারকা pathum nishanka তার দারুণ টেকনিক্যাল ব্যাটিং টপ অর্ডারে বরিশালের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নিশাঙ্কা দলের ইনিংস শুরু করলে মনে হবে একদম আলাদা কিছুই ঘটতে চলেছে। এছাড়া বরিশালে আছেন পাকিস্তানের তরুণ প্রতিভা মোহাম্মদ আলী, জাহানদাদ খান এবং মোহাম্মদ ইমরান, যারা বোলিং আক্রমণে নতুন মাত্রা যোগ করবেন। দক্ষিণ আফ্রিকার পেস সেন্সেশন নান্দ্রে বার্গারও দলে আছেন, যার গতি আর বাউন্স বিপক্ষের ব্যাটসম্যানদের ভোগাবে। তো বন্ধুরা, ফরচুন বরিশালের এই বিদেশি তারকা স্কোয়াড কেমন লেগেছে? তাদের বিধ্বংসী বোলিং আর ব্যাটিং দেখে কি মনে হয় এবার বরিশাল শিরোপা জিতবে? কমেন্টে জানিয়ে দিন। আর মনে রাখবেন, বিপিএল এর প্রতিটা আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিপিএল দু হাজার পঁচিশের প্রতিটা মুহূর্ত উপভোগ করতেই আমাদের পেজটিকে ফলো করে পাশেই থাকতে পারেন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।